দশ মিনিটের আবেগে মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন।
অক্টোবর থেকে একই রকম প্রোগ্রাম করছি, একটা চলছে ফেব্রুয়ারি শেষের দিকে, এখন পর্যন্ত এপ্রিল মে জুন পর্যন্ত অন্তত চলবে। তো এবার কথা হচ্ছে যে ছাত্র দুই রকমের হয়, যারা থার্ড পার্সন বা থার্ড একদম অচল, ওরা দাঁড়িয়ে থাকে, নাহলে শেষের দিকে থাকে। কেন জানেন? একটা শিক্ষক ছাত্র ছাত্র একটা শিক্ষককে বলছে যে স্যার ছুটি দেন নাহলে পালাবো। শিক্ষককে বলছে যুক্তি দেয়, বলছে ছুটি দেন নাহলে পালাবো। আচ্ছা শিক্ষক কি করবে বলেন তো? কিভাবে কথাটা বলেছে? বলছে ছুটি দেন নাহলে পালাবো। শিক্ষকের কোন আর কায়দা আছে? যদি ছুটি না দেয় তো পালাবে ও, ঠিক না? তখন ওর কান ধরে নিয়ে এসে বলছে তুই এখানে আয়। তো বলছে বল তোর রোল কত? বলছে আমার রোল তেরাশি। ভালো কথা। আচ্ছা তোর ক্লাসে কজন আছিস? বলছে আমরা তেরাশিটা আছি। তা তোর রোল তেরাশি বললি, তো তুই পালাবি না তো আর কে পালাবে? তুই পালালে বা কে কমবে? তুই গেলি তেরাশি নাম্বার, বিরাশিটা থাকবে। আর তুই থার্ড পার্সেন্ট লোক, তো তুই পালাবি না তো আর কে পালাবে? তো ওই রকম মজলিসে হয়ে গেছে দু তরফ, যেগুলো পালাবে ওগুলো লাস্টে থাকবে, ছাড় না হলে পালাবে। তো ওই লাস্টে বসেছে। দুঃখ নিয়ে না, পরিস্থিতি দেখে বললাম।
এবার মাশাআল্লাহ মা বোন দেখছি যথেষ্ট আছে, আপনারা পালালে মনে হয় মা বোন থাকবে, আমার মনে হয় এটা আমার আশা আছে, ওরা থাকবে। তো সবচাইতে আফসোস হচ্ছে যতগুলো লোক দেখছি সব কটা কিন্তু মুরব্বী আছে বেশি আমার চোখের নজরে, ইয়ং ছেলে কিন্তু নাই, ধরতে গেলে খুব কম আছে। মানে এদিককার লোক মনে হয় ইয়ং কম আছে, সব বুড়া লোক বেশি আছে আপনাদের এলাকাতে নাকি না? ইয়ংটি এখানে নেই, কোথায় আছে বলেন তো? ওদের মার্কেট বাজারে। আমি যখন আসছিলাম দোতলা থেকে মসজিদে রেখেছে আমাকে, তা একজনকে দেখছি ও চেন্নাতে নিয়ে বসেছে আর গল্প করছে আর খেয়েছে। কে ওটা বে? একটা ছেলে আর একটা মেয়ে ওই ওই রাস্তাতে আছে, আমি উপর থেকে ফলো করছি, এখনো মনে হয় মালটা আছে। ও চেন্নাতে বসে আছে একটা মেয়েকে নিয়ে, আর ও বাদাম কি যা জিলাপি খাচ্ছে বসে বসে দুজন মিলে, আর বাপ মা জানছে ও ওয়াজ শুনতে এসছে। দেখেন কয় নম্বর ওয়াজ শুনছে ও, কি অবস্থা চলছে আজকে। মেলাগুলো জালসার নামের মেলা, আমি সাপোর্ট করি না, কতদিন থেকে বলছি, প্রায় জায়গাতে বলেছি, অ্যাকসেপ্ট করেছে আমার কথা। আমি বলেছি মেয়েদেরকে দিনে করে দেন, মাগরিবের আগে পর্যন্ত, মাগরিব হবে মেয়ে বাড়ি চলে যা, মাগরিব পর ছেলেদের করে দেন, দেখেন ঝামেলা মিটে যাবে, সমস্যা হবে না। যাক, যে বাদাম খেয়েছে আর জিলাপি খেয়েছে খেতে দেন। আপনারা কি আল্লাহ হেদায়াত দিয়েছেন, পছন্দ করেছেন, এখানে বসেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি বিষয়ের দিকে চলে যাই। বিষয়টা হচ্ছে চেঞ্জ, বাংলায় যাকে বলা হয় পরিবর্তন। কথাটা কেমন? এবার পরিবর্তন কি থেকে হতে হবে? আমরা মুসলিম তো, কথা বলেন মুসলিম তো, কথা বলা লাগবে। আর যুবকরা বেশি বলে, তো যুবক তো নাই, তো মুরব্বী বাপজি ছেলের বয়সের আছি, একটু সাপোর্ট করবেন আমার কথাটাকে, তাহলে বুঝবো যে আমার বক্তব্যের প্রতি আপনারা অ্যাট্রাকশন আছেন। চেঞ্জ, পরিবর্তন, পরিবর্তন দুইটা দিক থেকে হবে। একটা হয় দুনিয়াবি ক্ষেত্রে পরিবর্তন, যান্ত্রিক সভ্যতা, আর একটা পরিবর্তন হবে আখেরাতের জন্য পরিবর্তন। তো আপনারা বলেন দুটার মধ্যে কোনটা আছে বেশি? আখেরাতের জন্য পরিবর্তন না দুনিয়ার জন্য পরিবর্তন? কোনটা? দুনিয়া। দেখেন দুনিয়া কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এখন বর্তমানে যে জালসা দেখতে পাচ্ছেন, পাঁচ বছর পর আরো হয়তো উন্নত হবে, আরো ক্যামেরা বের হবে, মাইকের সাউন্ড কোয়ালিটি হবে। এই যে দেখছেন ক্যামেরাগুলো, এগুলো আপনি বাড়তে ঘুমাবেন, কালকে আমার লাইভ দেখতে পাবেন। অনেকে হয়তো আমাকে ইউটিউবে দেখেছেন বলে বিধায় আপনারা এখানে এসেছেন। তো এটা কত আগেকার যুগ, বাপদাদুর যুগে এরকম কোনো ছিল না। আপনি রাস্তা দিয়ে যাবেন, টোটো, এই টোটো, আসামে বলছে বিলবিলি, আবার কে বলছে পিলপিলি। যখন যাচ্ছি টোটো বলছি তো আর চিনতে পারে না। তা বলে ভাই টোটো চিনতে পারে না, টোটো লয় বিলবিলি বলতে হবে এখানে, তাহলে উঠিয়ে দেবে আপনাকে। তো ভালো কথা। তো বাড়ির কাছে আপনি দেখতে পাচ্ছেন কত সুবিধা, সবই পরিবর্তন। আজকে বাজার গ্রাম খুব আস্তে আস্তে উন্নয়ন হচ্ছে, পরিবর্তন। কিন্তু দুর্বলতা একটি জায়গায়, যে আমরা নিজেকে পরিবর্তন করতে পারি। আপনি মোবাইলকে যত সুন্দর করে সাজিয়েছেন, যত আপনি অ্যাপস, যত কোয়ালিটি আপনি বানিয়েছেন, এর কভার তৈরি করেছেন উন্নত মানের, কিন্তু মানুষ তুমি এখনো সজাগ হওনি, তোমার মধ্যে পরিবর্তন নেই। আর বর্তমান প্রেক্ষাপট, আজকে যেহেতু আমাকে বিরক্ত করবে না আশা করছি, যদি শেষ পর্যন্ত থাকেন আপনাকে আমি কিছু তথ্য আজকে কিছু দিয়ে যাব, কিছু বৈজ্ঞানিক তথ্য দিয়ে যাব, কিছু দুনিয়া যে কিভাবে চলছে, কারা চালাচ্ছে, এই জিনিসটা যদি আজকে নিয়ে যেতে পারেন আপনার ব্রেন খুলবে ইনশাআল্লাহ। তো পরিবর্তন দুইটা দিক, এক একটু দু মিনিট ধৈর্য ধরেন, পরিবর্তন দুইটা, একটা দুনিয়াবি ক্ষেত্রে, একটা আখেরাতের। কিন্তু আমাদের দরকার আছে আখেরাতে, ঠিক না? আখেরাতের দরকার, কারণ এ দুনিয়া চলে টাকা দিয়ে, টাকা দিয়ে আপনি সবকিছুই ক্রয় করে নিতে পারবেন, কিন্তু আখেরাত টাকা দিয়ে হবে না। যদি মনে করেন যে আমি এক লাখ টাকা আছে, বেটা যেদিন আমি মরে যাব এক লাখ টাকা আমার কবরে রেখে দিবি যাতে আমি নিষ্কৃতি পাচ্ছি, লাভ হবে? কোনো লাভ হবে না। যদি আপনি ওই এক লাখ টাকাকে যদি আপনি মাদ্রাসায় দিয়ে দেন, ওটা দিনের জন্য ব্যবহার হবে, আর ওটা হয়ে যাবে আপনার আখেরাতের জন্য আমল। ওই টাকাটা কি হবে? আমল। কারণ কবরে টাকা চলে না, আমল চলে। আমল, আমল থাকলে আপনি বাঁচবেন। তাহলে পরিবর্তন নিয়ে আসিনি। আচ্ছা, প্রশ্ন জাগবে, বর্তমানে সব জায়গায় তো পৃথিবীতে মুসলমান, পৃথিবীতে চার হাজার তিনশোটি ধর্ম আছে, তার বেশি ধর্ম আছে, চার হাজার তিনশোটি ধর্ম আছে, আর মুসলিম আছে সারা বিশ্ব জুড়ে প্রায় দুশো থেকে আড়াইশো কোটি। বেসরকারি বলছে সাড়ে তিনশো থেকে চারশো কোটি, এমনি বেসরকারি অনুযায়ী মুসলিম পৃথিবীতে বসবাস করে। এরপরে মুসলিমকে দেখবেন সব জায়গায় লাত খাচ্ছে, যেখানে সেখানে লাত খাচ্ছে। কেন কেন কেন? এ রোগটা আজকে বের করতে হবে, বের করে বাড়ি যেতে হবে ইনশাআল্লাহ। রোগ নিরসন করে বাড়ি যাবেন তো? জানতো বলবো, নচেত পাল্টে দিব। চলেন এবার আমি চলে যাই। পরিবর্তন কত এসেছে দেখেন, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন হয়নি। এজন্য আল্লাহ কি বলছেন জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন। আল্লাহ বলছেন আমি ও কওমের অবস্থা, ওই দলের অবস্থা অতক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করে। কোন কওম, কোন জাতি যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওই জাতিকে নিরাপত্তা দেবে না। যদি কোনো কম, কোনো গোষ্ঠী, কোনো দল আল্লাহকে ছেড়ে দিয়ে আল্লাহর বেলাইনে যদি চলেন, আল্লাহর আইনকে ছেড়ে দিয়ে তারা নিজের মন মতন যদি চলে, দুনিয়ার আধিক আধীনতা আধিকতা নামে যদি পেশ করা হয়, দুনিয়াবি আইন নিয়ে যদি তারা জীবন যাপন করে, তো আমার আল্লাহ বলছে আমি অতক্ষণ পর্যন্ত ওই জাতির অবস্থা পরিবর্তন করব না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করবে। এবার দেখেন, এবার কথা হলো যে আমরা মুসলিম জাতি, এখানে অনেক বুদ্ধিজীবীরা প্রশ্ন করে, কি প্রশ্ন করে? হাজি সালা দুনিয়াতে এত মুসলমান, এরপরে মুসলমানকে লাথাচ্ছে হিন্দুরা, বেধর্মীরা, তো আল্লাহ যে কিছু করে না, আল্লাহ যে কিছু করে না, আল্লাহ কিছু করতে পারবে না? পারবে তো। আল্লাহ যে চুপচাপ বসে আছে কেন? এত মারছে কাটছে, গুজরাট গেল, উত্তরপ্রদেশ গেল, আপনার কি না মায়ানমার দেখতে পাচ্ছেন, তুরস্ক সিরিয়ার অবস্থা খুব খারাপ দেখলেন, তো আল্লাহ কি করছে? একটা উদাহরণ দিই আপনাকে। আপনার বিবি আপনি